বলো সিয়াবর রামচন্দ্র ভগবান কি। বলছে গাভী বাচ্চাকে দুধ লাগায়, গাভী এই বাচ্চার দুধ খাচ্ছে। তো বলছে এই সংসারে যদি স্বামী মরে যায় তো তার স্ত্রীর দশা কেমন হয়ে থাকে? ওই যে বউদের সাথে তার খাওয়া দাওয়া ভালো হয় না, বউদের সাথে ঝগড়াঝাটি হয়। তো বউদের সাথে ঝগড়াঝাটি হয়, খাওয়া দাওয়ার ভালো ব্যবস্থা নাই। এখন কলিযুগেতে এইটাই। তো বলছে সেইখানে তার যে একটা মেয়ে ছিল, সেই সময় তাদের ঝগড়া হচ্ছে বউ শাশুড়ি এতে। তো তার একটা মেয়ে ছিল, বসে দেখছে। তো বলছে ও আমার মায়ের এত কষ্ট, আমি আমার মাকে নিয়ে যাই বাড়িতে, খাওয়া দাওয়া করাবো। তো কি বললেন, আজ তুমি মায়ের না খাতে দিয়ে আবার বিটির ঘরে যাই আর মা খাওয়া দাওয়া করছে। এই তো এখন সংসারের রীতিনীতি না। বেটা পুত্র থাকতেও আবার কি করছে, সেই মা বাবা বিটির ঘরে যাই খাওয়া দাওয়া করছে, কিন্তু বাবা মা পুত্র তার মায়ের দিকে কোনো খোঁজের নাই। এখন এই যে বৃন্দাবনে চলো বৃদ্ধাশ্রম আছে, বড় বড় সেঠরা সেখানে পয়সা দেয় আর মাকে সেখানে দিয়ে রাখে, মায়ের কোনো খোঁজ খবর নাই। এই যে ওই বড় বৃদ্ধাশ্রম আছে না, ওই বৃদ্ধাশ্রমে গাদা গাদা লোক আছে বাবা এখনো। তো বলছে তাহলে এটার প্রশ্নটা হলো, তো বলছে আর এক জায়গায় বলছে ময়ূর, বলছে কাক মন্ত্রী ময়ূর রাজা। তো বলছে এই যে এখন এই আমাদের কলিযুগে পাঁচ বছরের জন্য মেম্বার হয়, তো মেম্বাররা কি করে, যখন ভোট আসে না তখন মা মাসি কাকা খুড়া জ্যাঠা জেঠি সব বলে যে বাবা দেখ আমাকে এবারে লেখেন দে না, দেখা যাক, আমাকে একবার ভোটটা দিয়ে দেখ, তারপরে তো হবে। তো সেই নির্যাত এখন তো হয়েছে হরিজন আদিবাসীদের রাজত্ব। তো ব্রাহ্মণরা কি করে, দেখ বাবা তোর হাত করেছে আমার এই কাজটা করে দিবি বা দেখ দেখ ওইটা করে দিবি, এইভাবে। তো এই যে কাক মন্ত্রী ময়ূর রাজা, এখন এই যুগের এই পরিস্থিতি। এখন বউ বিটি কি করছে, নিজের শ্বশুর শাশুড়িকে খাতে দেয় নাই। আবার কি হচ্ছে এখন এই যে পরিস্থিতি, আগেকার দিনে কি ছিল, মানে যদি বিটিকে বিদায় করা হতো না বিবাহ শ্বশুর ঘর যাবার দিনে, তখন মা বাবা কি বলতো, যে বিটি শ্বশুর শাশুড়িকে ভালোবাসবি, আবার তার যে ভাই বোন আছে তাদের ছেলে ছেলেকে ভালোবাসবি। আর এখনের মা কি শিক্ষা করছে, দেখ বিটি বাবা আমলাই যাবি, যদি ওই ঝাড়ের সময় থাকিস তাহলে আর পারবি না, তাড়াতাড়ি সরে রাখতে পারলেই রাজা, তাড়াতাড়ি যদি সরে যাস তাহলে তুই ভালো খাবি, আর না হলে ওই সংসারে যদি ঝামেলা লিস বাবা তো আর পারবি না। এই তো কলিযুগের কাজ।
তো সেই মতো এখন আমাদের এই কলিযুগে নানা রকমের ব্যভিচার চলছে। এই যে যুধিষ্ঠির বাবাজি এইখানে নাম আছে, আবার কত লোক বলছে যে ও একা তো যুধিষ্ঠির বাবাজি করেছে, আমরা তো নিমন্ত্রণ দেইনি, আমরা কি করতে যাবো ওখানে? আরে নামে কোনো নিমন্ত্রণ দেওয়া হয়? ও নিজের জন্ম, নিজের ধর্ম কে পালন করবে, নিজের ধর্ম হবে, নিজের মঙ্গল হবে, এটাতে নামের কোনো, ওই যে হ্যান্ডবিল ছাড়িয়ে দিয়েছে ওইটা তো নিমন্ত্রণ। তো তাই এখানে এসে সকলেই দু একবার ভগবানের নাম করতে হয়, ভগবানের গুণগান শুনতে হয়। তো এখানে আমি একটা ইয়া বলছি, তত্ত্ব আছে, সেই তত্ত্বটা শুনে তারপরে আমি রামায়ণের কথা শোনাবো। বলে সিয়াবর রামচন্দ্র ভগবান কি জয়। ব্যাসের জন্ম নাই, ব্যাসের জন্ম নাই, বেদের উৎপত্তি সাধু বাবা হে, সাধু বাবা হে, বলো না হে কোথে। ব্যাসের জন্ম নাই, ব্যাসের জন্ম নাই, বেদের উৎপত্তি সাধু বাবা হে, সাধু বাবা হে, বলো না হে কোথে। আকাশেতে মেঘ নাই, আকাশেতে মেঘ নাই, আকাশেতে মেঘ নাই, বুন্দ পড়ে নীতি সাধু বাবা হে, সাধু বাবা হে, বলো না হে কোথে। বাসের জনম নাই, বাসের জনম নাই, বেদের উৎপত্তি সাধু বাবা হে, হে সাধু বাবা হে, বলো না হে কোথে।